বিসমিল্লাহির রহমানির রহিম। University cleaner university cleaner visa যারা যেতে চান এই ভিডিওটা তাদের জন্য মনোযোগ সহকারে দেখবেন, কি সুযোগ সুবিধা এই কোম্পানিতে পাবেন এবং কি কি যোগ্যতা থাকলে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন এবং কত টাকা আপনাদের কস্টিং যাবে এই ভিসাটাতে যেতে, সকল কিছু এই ভিডিওতে জানাবো। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। ইউনিভার্সিটি ক্লিনার পদের জন্য পাসপোর্ট সাবমিশন নিচ্ছি, সেটা আগামী দুই থেকে তিন দিন অবধি আপনারা পাসপোর্ট সাবমিট করতে পারবেন এবং খুবই কম সময়ের ভিতরে আপনারা যেতে পারবেন। আগামী মে মাসের বিশ তারিখের ভিতরে যারা অ্যাপ্লাই করতে পারবেন তারাই কেবলমাত্র এই কাজটার জন্য অ্যাপ্লাই করবেন। ইউনিভার্সিটি ক্লিনার পদে আল সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে লোক হায়ার করবে, সেক্ষেত্রে আপনারা খুবই কম খরচে যেতে পারবেন, যেটা প্রায় অসম্ভব ছিল এই খরচে যাওয়াটা, কেননা গতকালকে রেটটা অনেক বেশি ছিল আর আজকে অবধি রেটটা বেশি ছিল, অনেকটা বেশি ছিল, বাট কিছুক্ষণ আগে এটা রেটটা কমিয়ে দেওয়া হয়েছে, কেননা খুবই দ্রুত সময় ফ্লাইট করাইতে হবে, জরুরিভাবে লোক প্রয়োজন, যেহেতু সময় খুবই কম, এক মাস সময় হাতে আছে, এক মাসের ভিতরে সকল প্রসেস কমপ্লিট করে লোকগুলো পাঠাতে হবে, সেই জন্য আসলে রেটটা কম করে দেওয়া হয়েছে। আপনারা খুবই কম খরচে যেতে পারবেন, কোনো ধরনের ফোন করার প্রয়োজন নাই ভাই। আপনারা ভিডিও ভালো করে দেখবেন, মন দিয়ে ভিডিও দেখে সকল তথ্য জেনে দেন আপনারা সরাসরি অফিসে চলে আসবেন। যেহেতু সময় খুব কম, আমাদের হাতে দুই থেকে তিন দিন সময় আছে পাসপোর্ট সাবমিশন নেওয়ার জন্য, সেজন্য আপনারা সরাসরি অফিসে আপনাদের পাসপোর্ট নিয়ে আসবেন। ইউনিভার্সিটি ক্লিনার পদের জন্য আপনারা অনলি তিন লাখ ষাট হাজার টাকা হলে যেতে পারবেন, যেটা আসলে এই ভিডিওটা মেক করার আগ পর্যন্ত চার লাখ বিশ হাজার টাকা ছিল রেটটা, সেটা এখন রেটটা খুবই সীমিত, তিন লাখ ষাট হাজার টাকা অনলি। তিন লাখ ষাট হাজার টাকা হলে আপনারা ইউনিভার্সিটি ক্লিনারে যেতে পারবেন। সরাসরি ডিরেক্ট কোম্পানি নামে ভিসা করে যাবেন, সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানি নামে ভিসা হবে। এটা মোটামুটি দুই সপ্তাহের ভিতরে আপনারা ভিসা পেয়ে যাবেন এবং এক মাসের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন। পারবেন কি ভাই? এক মাসের ভিতরে আপনাদের ফ্লাইটে যেতে হবে, অবশ্যই বিশ তারিখের আগে ফ্লাইটে যেতে হবে। যারা মে মাসের বিশ তারিখের আগে ফ্লাইটে যেতে পারবেন তারাই কেবলমাত্র এই কাজটার জন্য অ্যাপ্লাই করবেন, আদারওয়াইজ কেউ সাবমিট করবেন না। এই কোম্পানিতে আরো অন্যান্য সেক্টরের কাজ আছে, সেগুলোর জন্য করতে পারেন, যেমন হাউসকিপিং ক্লিনার আছে, ইনডোর ক্লিনার আছে, আপনার কনস্ট্রাকশন লেবার আছে। তবে ইউনিভার্সিটি ক্লিনারের জন্য অবশ্যই আপনাকে আগামী মে মাসের বিশ তারিখের ভিতরে ফ্লাইট করতে হবে। আর এক্ষেত্রে আপনাদেরকে ইউনিভার্সিটি ক্লিনার পদের জন্য হায়ার করবে, টোটাল একশো জন লোক হায়ার করবে। আপনার স্যালারি প্রদান করবে নয়শো পঞ্চাশ সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। আট ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে ইউনিভার্সিটি ক্লিনার এই ধরনের কাজগুলোতে দুই শিফটে কাজ করানো হয়, ইউনিভার্সিটিতে দুই শিফটে কাজ করানো হয়, যেমন আপনার আট ঘন্টা এক ইউনিভার্সিটিতে, অন্য ইউনিভার্সিটিতে ছয় ঘন্টা অথবা চার ঘন্টা এমনভাবে কাজ করানো হয়। আরেকটা বিষয় থাকে, সেটা হচ্ছে টিপসের ব্যবস্থা। টুকিটাকি মোটামুটি টিপসের ব্যবস্থা থাকে, আর আউট ইনকাম করা যায়, আউট কাজও করা যায় এই ধরনের কাজ করে। সুতরাং আপনারা চাইলে যেতে পারেন ইউনিভার্সিটি ক্লিনার পদের জন্য। সেই হিসাবে আসলে ওভারটাইম পাওয়ার একটা সুযোগ থাকে, মোটামুটি ভালো টাকা আর্নিং করতে পারবেন ওভারটাইম নিয়ে। আর আপনাদেরকে নয়শো পঞ্চাশ রিয়াল বেসিক স্যালারি দেবে আট ঘন্টা ডিউটির জন্য। ওভারটাইম পাবেন, টুকিটাকি আউট ইনকাম করতে পারবেন এবং আউট কাজও করতে পারবেন। আপনাদের থাকা কোম্পানি দেবে, খাবার আপনাদের নিজের, ইকামা দিবে কোম্পানি, আসা যাওয়ার টিকিট কোম্পানি থেকে পাবেন এবং দুই বছর পর পর ছুটি পাবেন, অবশ্যই একচল্লিশ দিনের ছুটি পাবেন, লিভ স্যালারি পাবেন কোম্পানি থেকে। আর কোম্পানির কাজ না থাকলে আপনাদেরকে কোম্পানি প্রতি মাসে মাসে স্যালারি দিবে, বসে বসে স্যালারি দিবে, আপনাদেরকে কখনো দেশে পাঠিয়ে দেবে না। খুবই ভালো কোম্পানি, লং টাইম থাকতে পারবেন এই কোম্পানিতে। আর বয়স সীমাটা যথেষ্ট ভালো দেওয়া হয়েছে, একুশ থেকে আটত্রিশ, একুশ থেকে আটত্রিশ পর্যন্ত আপনারা ইউনিভার্সিটি ক্লিনার পদে যেতে পারবেন। যাদের বয়সটা একটু বেশি হয়ে গেছে পঁয়ত্রিশের উপরে, তারা চাইলে এই কোম্পানিটা যেতে পারেন, আপনারা সুযোগটা কাজে লাগাইতে পারেন। সেক্ষেত্রে কোনো ধরনের ফোন টোন করার প্রয়োজন নেই ভাই, সরাসরি আপনার অফিসে চলে আসবেন। যেহেতু আমাদের হাতে সময় খুবই সীমিত, খুব কম, ডিরেক্ট আপনাদের পাসপোর্ট নিয়ে অফিসে চলে আসবেন, আপনারা সাবমিট করবেন। আপনাদের যোগ্যতা যদি বলেন মোটামুটি হলে চলবে, আপনারা মিনিমাম অষ্টম শ্রেণী পাশ হলে এই কাজটাতে যেতে পারবেন এবং ইংরেজি দেখে দেখে পড়তে জানতে হবে। আপনার মূল বিষয় হচ্ছে আপনাদের ফিজিক্যাল কন্ডিশন ভালো থাকতে হবে, মোটামুটি স্মার্ট থাকা লাগবে, দেখতে শুনতে স্মার্ট থাকা লাগবে এবং আপনাদের কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আর এই কোম্পানি থেকে আপনারা বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে পাবেন। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পেয়ে যাবেন। কোনো কিছু নিয়ে কোনো প্রবলেম হবে না, ইস্যু হবে না, কোনো সমস্যা হবে না। ডাইরেক্ট কোম্পানির নামে ভিসা হবে, সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির নামে ভিসা পাবেন খুব কম সময়। আপনারা যারা যেতে চান খুবই কম খরচে তিন লাখ ষাট হাজার টাকা মাত্র, ডাইরেক্ট একটা কোম্পানিতে ভালো একটা কাজে আপনারা চাইলে যেতে পারেন। সেক্ষেত্রে আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার অ্যাড্রেস এবং ফোন নাম্বার জানতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করলে সেখানে সকল কিছু পেয়ে যাবেন। সো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।